শবে বরাত ফজিলতপূর্ণ ঠিক আছে, এ রাতে নফল ইবাদত করবে, নামাজ পড়বে ঠিক আছে, তবে বারো রাকাত নির্ধারণ করতে বলল কে? বারো রাকাত কোত্থেকে আসলো? অনেকে আবার সালাতে আলফিয়া বলে একশো রাকাত নামাজ, কিভাবে আসলো এগুলো? শাবান মাসের যে তেরো চোদ্দো পনেরো, যেটা প্রত্যেক মাসে আয়ামে বীজের রোজা, আমরা সে আয়ামে বীজের রোজা হিসেবে তেরো তারিখ, চোদ্দো তারিখ, পনেরো তারিখ রোজা রাখতে পারি শাবান মাসের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত দর্শক, আমি ইয়ামিন বিন ইমদাদ আজকে আপনাদের সামনে শবে বরাত নিয়ে হাজির হয়েছি। শাবান মাস আসলেই অনেকের মধ্যে একটি কিউরিসিটি তৈরি হয় যে শবে বরাত কবে এবং শবে বরাতে আমাদের করণীয় কী, শবে বরাতে আমাদের বর্জনীয় কী। তো এই বিষয়গুলো আজকে খুবই সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আশা করছি আজকের এই আলোচনাটি যদি আপনি ধৈর্য সহকারে সম্পূর্ণ শুনতে পারেন, তাহলে শবে বরাত সম্পর্কে আমাদের মধ্যে যে সংশয় আছে, যে দ্বিধাদ্বন্দ্ব আছে, সেগুলো সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে কালক্ষেপণ না করে চলুন শুরু করি। শবে বরাত এটি আরবি এবং ফার্সি ভাষার সমন্বয়ের শব্দ। যদিও কোরআন হাদিসের মধ্যে শবে বরাত নামে কোনো শব্দ নেই। হাদিসের মধ্যে যেটা উল্লেখ আছে সেটা হলো নিসফে শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্য রজনী, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ রজনী। এ রজনীতে আমরা অবশ্যই কিছু আমল করব। হাদিসের মধ্যে কি আছে সে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরব। তবে তার পূর্বে আপনাদের সামনে একটি বিষয় তুলে ধরতে চাই, তা হলো এই রাতকে কেন্দ্র করে, এই শবে বরাতকে কেন্দ্র করে আমাদের সমাজে কিছু কুসংস্কারের আবির্ভাব হয়েছে। এটা অনেক দিন ধরে, যুগ যুগ ধরে চলে আসতেছে। তো যে কাজগুলো বর্জন করতে হবে, মুসলিম উম্মাকে যে কাজগুলো অবশ্যই অবশ্যই পরিত্যাগ করতে হবে এই শবে বরাতকে কেন্দ্র করে, সে বিষয়গুলো সংক্ষেপে আপনাদের সামনে প্রথমে তুলে ধরছি। এক নম্বর হলো শবে বরাতকে কেন্দ্র করে আমরা আমাদের সমাজের অনেককে বলতে শোনা যায় যে শবে বরাতে আল্লাহ কোরআন নাজিল করেছে এবং এ রাতে মানুষের ভাগ্য নির্ধারণ হয়। আসলে এটা ভিত্তিহীন এবং ভুল কথা। কুরআনুল কারীমের সূরা দুখানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীম অবতীর্ণ করেছেন একটা মুবারক রাতে। এবং এই আয়াতকে কেন্দ্র করে অনেকে অপব্যাখ্যা করেন, অথচ এই আয়াতের ব্যাখ্যা রয়েছে কুরআনুল কারীমের সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত। সেই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীম অবতীর্ণ করেছেন রমজান মাসে। এবং সূরা কদরের মধ্যে আল্লাহ আরও স্পষ্টভাবে বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ রাব্বুল আলামিন এই কদরের রাতে অবতীর্ণ করেছেন কোরআন। অতএব এখান থেকে স্পষ্টভাবে বোঝা যায় সূরা দুখানের মধ্যে আল্লাহ যে মুবারক রাতের কথা বলেছেন সে রাতটা হলো রমজান মাস এবং রমজান মাসের শেষ দশকের কদরের রাত।
অতএব এখান থেকে অপব্যাখ্যা করার কোনো সুযোগ নাই যে শবে বরাতে অবতীর্ণ হয়েছে কিনা। এবং আয়াতের মধ্যে আরও স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে শবে কদরে, অর্থাৎ রমজান মাসের শেষ দশকে যে কদর আছে, সেই কদরেই আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সামনের ভাগ্য নির্ধারণ করে থাকেন। এটা স্পষ্ট। এটা শবে বরাতের ফজিলত নয়, বরং এটা শবে কদরের ফজিলত। শবে কদরের ফজিলত শবে কদরেই হবে, শবে বরাতে হবে না। দুই নম্বর আরেকটা কুসংস্কার রয়েছে, সেটা হলো শবে বরাতকে কেন্দ্র করে অনেকে হালুয়া রুটির একটা ভিত্তিহীন রসম আবিষ্কার করেছে। আবার এই ভিত্তিহীন রসমের পিছনে একটা যুক্তি অনেকে তৈরি করে, সেটা হলো উহুদের যুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত ভেঙে গিয়েছিল এবং তিনি সেই দাঁত ভেঙে যাওয়ার কারণে শক্ত খাবার খেতে পারছিলেন না, তার জন্য হালুয়া বানানো হয়েছিল, রুটি দিয়ে হালুয়া খেয়েছিলেন। এবং সেই সুন্নত পালন করতে গিয়ে অনেকে শবে বরাতে হালুয়া রুটির আয়োজন করেন। যদিও উহুদের যুদ্ধ হয়েছিল রমজান মাসের পরে, শাওয়াল মাসে উহুদের যুদ্ধ হয়েছিল, অথচ আমরা বাঙালি শাওয়াল মাসের আগেই, রমজান মাসের আরও পনেরো দিন আগেই আমরা এটা উদযাপন করে থাকি। এটা অত্যন্ত দুঃখজনক একটা বিষয়, এটা একটা ভিত্তিহীন রসম। এই রসম থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। তিন নম্বর আরেকটা বিষয়, সেটা হলো শবে বরাতে গোসল করা। অনেকে ফজিলত বর্ণনা করে থাকে যে শবে বরাতে গোসল করলে যে পানি দিয়ে গোসল করবে, পানির প্রত্যেকটা ফোঁটার সাথে সাথে গুনাহ ঝরে পড়ে যাবে। এটাও একটা ভিত্তিহীন কথা। এরকম কথা কোরআন হাদিসের মধ্যে কোথাও নাই। চার নম্বর আরেকটা বিষয় প্রচলিত আছে, সেটা হলো শবে বরাতের রাতে বারো রাকাত নামাজ। অনেক ইমাম সাহেব বলে বলে থাকেন শবে বরাতে, অর্থাৎ রাতের বেলা এশার নামাজের পরে দাঁড়িয়ে ঘোষণা করে যে আপনারা বেতের নামাজ পড়ার আগে বারো রাকাত নামাজ পড়বেন, দুই রাকাত দুই রাকাত করে। এটা একদম ভিত্তিহীন একটি আমল। এরকম বারো রাকাত নামাজ পড়তে হবে কোথাও নেই, কোরআন হাদিসে কোথাও নেই, সাহাবায়ে কেরামের আমলের মধ্যে নাই, তাবেঈনগণের আমলের মধ্যে নাই, তাবে তাবেঈনের আইম্মায়ে মুস্তাহিদিনদের কারো আমলের মধ্যে এরকমটা পাওয়া যায় না যে শবে বরাতে তারা কত রাকাত নামাজ পড়তেন। অথচ আমাদের দেশের ইমাম সাহেবরা বারো রাকাত নামাজের কথা ঘোষণা করেন। এটা কোত্থেকে তারা পেলেন আল্লাহ তাআলা ভালো জানেন। এই ভিত্তিহীন আমল থেকে আমাদের বিরত থাকতে হবে। শবে বরাত ফজিলতপূর্ণ ঠিক আছে, এ রাতে নফল ইবাদত করবে, নামাজ পড়বে ঠিক আছে, তবে বারো রাকাত নির্ধারণ করতে বলল কে? বারো রাকাত কোত্থেকে আসলো? অনেকে আবার সালাতে আলফিয়া বলে একশো রাকাত নামাজ, কিভাবে আসলো এগুলো? কোরআন হাদিসের কোথাও নেই, সাহাবায়ে কেরামের আমলের মধ্যেও নাই। তাহলে এগুলো আমাদের সমাজে প্রতিষ্ঠিত হলো কিভাবে? এই ভিত্তিহীন এই বেদাতগুলো পরিত্যাগ করতে হবে। পাঁচ নম্বর আর একটা কুসংস্কার প্রচলিত, সেটা হলো শবে বরাতকে কেন্দ্র করে রাতের বেলায় আলোকসজ্জা করে অনেকে। মসজিদ সম্পূর্ণ আলোকসজ্জা করে, মাজারগুলোতে আলোকসজ্জা করে, বিভিন্ন প্রতিষ্ঠানে রাস্তার উপর দিয়ে আলোকসজ্জা করে এবং ধুমধামের সাথে অনেকে খাবার দাবারের আয়োজন করে, মিলাদ মাহফিল করে, আলোচনা সভা করে। এগুলো কিভাবে আসলো? শবে বরাতকে কেন্দ্র করে এরকমটা করতে হবে কোথাও তো পাওয়া যায় না। অর্থাৎ গ্রহণযোগ্য কোরআন হাদিসের মধ্যে বা সাহাবায়ে কেরামের আমলের মধ্যে এরকম কোনো দৃষ্টান্ত তো পাওয়া যায় না। তাহলে এগুলো শবে বরাতকে কেন্দ্র করে কেন করতে হবে?
অনেকে আতশবাজি ফোটায়, পটকা ফোটায়, এরপরে মোমবাতি আগরবাতি জ্বালায়। এগুলো কেন জ্বালাতে হবে? এটা সম্পূর্ণ কুসংস্কার, এগুলো ভিত্তিহীন রসম। এই ভিত্তিহীন রসম থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। সম্মানিত দর্শক, এবার আমরা আলোচনা করব শবে বরাতকে কেন্দ্র করে কোরআন হাদিসের মধ্যে কি আছে, আমরা কি করব, আমাদের করণীয় কি। এ বিষয়টা আমি প্রথমে বলছি, কোরআনুল কারীমের মধ্যে শবে বরাত সম্পর্কে কোনো আয়াত নেই, কোনো বর্ণনা নেই। তবে হাদিসের মধ্যে যেটা পাওয়া যায় সেটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইলাতুন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। আল্লাহ রব্বুল আলামিন এই রাতে অর্থাৎ শবে বরাতে তার বান্দাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন, তবে দুই শ্রেণীর লোক ব্যতীত। এক শ্রেণী হলো যারা মুশরিক, যাদের কাজে কর্মে শিরিক আছে, যাদের মনে শিরিক আছে, আকীদায় শিরিক আছে, এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ ক্ষমা করেন না। দুই নম্বর শ্রেণী হলো যারা মুশাহিন, অর্থাৎ যাদের মধ্যে হিংসা আছে, বিদ্বেষ আছে, যারা মানুষের মুসলমানদের সাথে বিদ্বেষ পোষণ করে, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব করে, মায়ের সাথে বাবার সাথে বা প্রতিবেশীর সাথে তাদের দ্বন্দ্ব আছে, আত্মীয় স্বজনের সাথে তাদের বিদ্বেষ আছে, এই শ্রেণীর লোকদেরকে আল্লাহ ক্ষমা করেন না। বাকি সমস্ত মানুষদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। তবে বর্ণনায় বোঝা যায় সেটা হলো অনাকাঙ্ক্ষিত যে সগীরা গুনাহগুলো আছে, ছোট গুনাহগুলো আছে, সেগুলো আল্লাহ মাফ করে দেন এই বিশেষ রজনীতে। তবে যে সমস্ত গুনাহ আল্লাহর কাছে তওবা না করলে মাফ হয় না, ওরকম বড় বড় কবিরা গুনাহগুলোর জন্য অবশ্যই অবশ্যই তওবা করতে হবে। তো এই বর্ণনা থেকে বোঝা যায় আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে যদি এই রাতে আমাদের মাফ নিতে হয় তাহলে তওবা ইস্তেগফার করতে হবে। আমাদের মধ্যে যদি শিরিক থাকে, হিংসা বিদ্বেষ থাকে, তাহলে সেখান থেকে তওবা করে ফিরে আসতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে ওয়াদা করতে হবে, আল্লাহ বিগত সময়ে যত অন্যায় করেছি, যত ফাসাদ সৃষ্টি করেছি, মানুষের সাথে যত বিদ্বেষ করেছি, সব ছেড়ে দিলাম, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করতে হবে, আল্লাহ তোমার সাথে যত অন্যায় করে ফেলেছি, যে কাজগুলো করার মাধ্যমে শিরিক হয়, এ সমস্ত কাজ আমি ছেড়ে দিলাম, এ সমস্ত কাজ থেকে আমি তোমার কাছে আজকে রুজু করছি, তোমার কাছে আজকে মাফ চাচ্ছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এরকম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ চাইতে হবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এ রাতে আমাদেরকে ক্ষমা করবেন। আমাদের যে অনাকাঙ্ক্ষিত গুনাহগুলো হয়ে গেছে সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। বর্ণনা থেকে এটাই বোঝা যায়। এবং আরেকটা বিষয় বোঝা যায়, সেটা হলো আল্লাহর কাছে তওবা করা, ক্ষমা চাওয়ার অন্যতম একটা পন্থা হলো সালাত আদায় করা। সালাত আদায় করার মাধ্যমে আল্লাহর কাছ থেকে মাফ চাওয়া, আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া। তা আমরা দুরাকাত দুরাকাত করে নফল নামাজ পড়তে পারি।
এবং এই শবে বরাতে সন্ধ্যা হওয়ার পর থেকে ফজরের আগ পর্যন্ত এই সময়ের মধ্যে আমরা চাইলে কোরআন তেলাওয়াত করতে পারি, আমরা চাইলে জিকির আজগার করতে পারি, আমরা চাইলে দুরাকাত দুরাকাত করে নফল নামাজ যতটুকু ধৈর্যে কোলায়। এমন নয় যে বারো রাকাত পড়তে হবে বা একশো রাকাত পড়তে হবে বা বিশ রাকাত পড়তে হবে, এরকম কোনো নিয়ম নেই। আপনি চাইলে দু রাকাত পড়ে আল্লাহর কাছে তওবা করবেন, আপনি চাইলে আরও বেশি নামাজ পড়বেন। আপনার যদি শুধু মাগরিবের নামাজ এবং এশার নামাজ, বেতের নামাজ পড়ার পরে আল্লাহর কাছে তওবা করে মাফ চেয়ে ঘুমিয়ে যান, তাতেও কোনো সমস্যা নেই। এই রাতটা হলো নফল এবাদতের রাত। আপনি চাইলে নফল এবাদত বেশি করবেন, আপনি চাইলে কম করবেন, আপনি চাইলে ফরজগুলো আদায় করার পরে ঘুমিয়ে যাবেন, বাস এটাই। এবং অনেকে জানতে চান যে এই রাতের নামাজের পদ্ধতি কি। আসলে এই নামাজটা হলো সম্পূর্ণ নফল এবং ব্যক্তিগত। এই নামাজের বিশেষ কোনো পদ্ধতি নাই। দুরাকাত করে নফল নামাজ পড়বেন, আপনার যতটুকু মনে চায় আপনি ততটুকু পড়বেন। দু রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, দশ রাকাত, বারো রাকাত, চোদ্দ রাকাত, পনেরো, ষোলো রাকাত, যতটুকু আপনার মনে চায় আপনি পড়বেন। কোনো অতিরিক্ত নিয়ম নেই, যে কোনো সূরা দিয়ে পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এবং অনেকে জানতে চান যে শবে বরাতের রোজা সম্পর্কে। আসলে শবে বরাতের রোজা সম্পর্কে কোনো সহি হাদিস নেই, কোনো সহি বর্ণনা পাওয়া যায় না। শবে বরাতের নিয়ত করে কোনো রোজা রাখতে হবে না। যে হাদিসের মধ্যে শবে বরাতের রোজার কথা পাওয়া যায় সে হাদিস অত্যন্ত দুর্বল, খুবই দুর্বল হাদিস, জয়ীফ হাদিস, যে হাদিস আমলযোগ্য নয়। অতএব এরকম দুর্বল হাদিসের উপর আমল না করে শাবান মাসের যে তেরো, চোদ্দো, পনেরো, যেটা প্রত্যেক মাসে আয়ামে বীজের রোজা, আমরা সে আয়ামে বীজের রোজা হিসেবে তেরো তারিখ, চোদ্দো তারিখ, পনেরো তারিখ রোজা রাখতে পারি। শাবান মাসের এই তিনটা দিনে আমরা রোজা রাখতে পারি। সেটা প্রতি মাসের যে মাঝখানের তিন দিন তেরো, চোদ্দো, পনেরো আয়ামে বীজের রোজা, সেই রোজা হিসেবে আমরা রাখব, তবে শবে বরাতের নিয়ত করে নয়।